আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ostoref dx. যে সমস্ত ব্যক্তির শরীরে calcium এবং ভিটামিনের অভাব রয়েছে বা অভাবজনিত সমস্যা রয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির কার্যকারিতা। ostoref dx এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে calcium এবং ভিটামিন ডি থ্রি। মূলত এই মেডিসিনটি কাজ করে থাকে যে সমস্ত ব্যক্তিদের মূলত অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতা রয়েছে, এই জটিলতা দূর করার জন্য সেবন করা হয়ে থাকে। মানবদেহে যে অস্থি বা হাড় বলা হয়ে থাকে, এই হাড় মূলত এই calcium এর অভাবে ভঙ্গুর হয়ে যায় কিংবা দুর্বল হয়ে যায়, যার ফলে অল্প আঘাতেই ব্যথাপ্রাপ্ত বা ভাঙাপ্রাপ্ত হতে পারে। এই সমস্যা দূর করার জন্য মূলত calcium সেবন করা হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি নিয়মিত calcium সেবন করে তাহলে তার হাড় এবং অস্থি শক্ত থাকে এবং টেকসই হয়, অর্থাৎ সে শারীরিকভাবে সুস্থতা লাভ করে। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের দাঁতের সুগঠনের সমস্যা রয়েছে, এই সুগঠনের সমস্যা দূর করার জন্য মূলত এই calcium এবং ভিটামিন দায়ী। এই অভাব পূরণ করার জন্য মূলত এই ostoref dx মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি মহিলাদের গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে প্রচুর পরিমাণে calcium এবং ভিটামিনের প্রয়োজন হয় এবং এই শারীরিক বৃদ্ধির জন্য গর্ভে যে বাচ্চা থাকে তার বৃদ্ধির জন্য মূলত এই calcium এবং ভিটামিন ডি থ্রি অপরিহার্য একটি উপাদান। এই অপরিহার্য উপাদান মূলত কার্যকারিতা বৃদ্ধি করার জন্য, অর্থাৎ বাচ্চা এবং গর্ভকালীন মাকে সুস্থ রাখার জন্য মূলত এই calcium এবং ভিটামিন ডি সেবন করতে হয়, যার ফলে শরীরে এই calcium এর অভাব দূর করা যায়। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে calcium এবং ভিটামিন ডি এর অভাব পূরণ করার জন্য এই ostoref dx মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি তার রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা নির্ধারণ করে থাকে। তবে স্বাভাবিকভাবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে এক থেকে তিনটি ওষুধ সেবন করতে পারেন, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, কিংবা দুবেলাও সেবন করতে পারেন, সকালে একটি, রাতে একটি, অথবা শুধু রাত্রে একটি করে মেডিসিন আপনি সেবন করতে পারেন। তবে অবশ্যই সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই ostoref dx মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং এই মেডিসিনটি সেবন করা থেকে বিরত থাকবেন। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ostoref dx মেডিসিনটি আপনি সেবন করতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য। মূলত এই ostoref dx মেডিসিনটি বর্তমান বাজার মূল্য প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে পনেরো টাকা এবং এক পাতায় থাকে দশটি ওষুধ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।